আমি যদি মণ্ডলীর মধ্যে একটা মানুষকে, ধরুন না যেই মানুষটা পাপে রয়েছে, আর মোটামুটি সবাই জানে যে এই মানুষটা এই পাপে রয়েছে, ধরুন না কোনো একজন ব্যক্তি, আমরা সবাই জানি যে সে হয়তো মদ খায়, বা আমরা সবাই জানি যে সে হয়তো সিগারেট খায়, বা হয়তো জানি যে সে তার পরিবারকে ঠিকভাবে সামলাতে পারছে না, বা ধরুন সে ভ্রষ্টাচার করছে, সে রেগুলার মিথ্যে কথা বলে, সে পরচর্চা পরনিন্দা করে, বা সে ব্যভিচারে লিপ্ত আছে। এই সব জিনিস আমরা জানি, কিন্তু তারপরেও যদি আমি মণ্ডলীতে তাকে ধরুন না প্রার্থনা করতে বা ধরুন না বাইবেল রিডিং করতে বা কোনো একটা পার্ট আমি তাকে চার্চের মধ্যে দেই, প্রোগ্রামের সময় চার্চ সার্ভিস যখন হয় তখন কোনো একটা পার্ট আমি দিলাম, তাতে কিন্তু একটা খারাপ উদাহরণ সেট হচ্ছে। উদাহরণটা কি এটা সেট হচ্ছে যে প্রচারে একরকম কথা বলা হয় আর কাজে আরেক রকম। প্রচারে বলছে তুমি ব্যভিচার করবে না, কিন্তু কাজে কি হচ্ছে, যে ব্যভিচার করছে তাকে আমি আবার প্রার্থনা করতে দিচ্ছি। প্রচারে বলছি মদ সিগারেট এগুলি খাবে না, কিন্তু মানে প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যারা এটা করছে তাদেরকে বাইবেল পাঠ করতে দিচ্ছি। সো এখানে দয়া অনুগ্রহর কোনো ব্যাপার আসে না। এখানে যেই ব্যাপারটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উদাহরণ সেট করা, যে আমি যেটা বলি সেটা যাতে আমি করি। তো এই জন্য মণ্ডলীর মধ্যে যারা এরকম ধরনের পাপের মধ্যে লিপ্ত রয়েছে তাদেরকে আমরা অনুগ্রহ দেব, দয়া দেব, তাদেরকে বাইবেল শেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব যাতে তারা পরিত্রাণ পায়। কিন্তু তাদেরকে চার্চের মধ্যে কোনো রকম পদ বা চার্চের প্রোগ্রামের মধ্যে কোনো রকম অংশদারি তাদেরকে যাতে আমরা না দেই।